সো গাইস, যেহেতু এটা MR.Triple R এর ব্র্যান্ড, সো আমি যেহেতু ওর ভিডিও সবসময় দেখি, সো আমি অর্ডার করে দিলাম দুইটা T shirt. So guys, order করে একদিন পরে ডেলিভারি ম্যান এসে গিয়েছে আমাদের টি শার্ট নিয়ে। সো আমি এখন আমার বাড়িতে গিয়ে এই টি শার্টগুলো আনবক্সিং করবো এবং আপনাদেরকে দেখাবো যে এটার কোয়ালিটি কিরকম। সো আপনারা দেখতে থাকেন, সাথে থাকেন। এন্ড গাইস, চলুন আপনাদেরকে দেখাই এই টি শার্টগুলো। সো গাইস, প্রথম বক্স আনবক্সিং করছি ডিপ ব্লু। এন্ড গাইস, আমরা লাইট ব্রাউন এবং ডিপ ব্লুটা অর্ডার করে দিয়েছিলাম। সো আপনারা দেখুন এই টি শার্টগুলো কিরকম সিনেমাটিক শর্টে। সো গাইস, আমি আর আর পেজ থেকে যেই টি শার্টটা অর্ডার করেছি এন্ড আমরা এখন ওই টি শার্টটা আনবক্স করবো এন্ড গাইস আপনাদেরকে দেখাবো যে এটার কোয়ালিটি কিরকম। সো চলো। সো গাইস, আমরা পেয়ে গেছি আমাদের টি শার্টটা। সো এখন আমরা এটা আনবক্স করবো। সো চলো দেখা যাক। সো গাইস, অনেক সুন্দর করে র্যাপার করে দিয়েছে আমাদের এই টি শার্টটা। সো দেখা যাক এটার কোয়ালিটি কিরকম। এন্ড গাইস, আমি যেটা পরেছি এন্ড গাইস ওটা কিন্তু ওই কোয়ালিটি কিন্তু। সো দেখা যাক ওরা কি দেয়। So ready, one two three start. So guys, wow, মানে অনেক ভালো। এন্ড গাইস দেখা যাক এটা খুলে এটা কিরকম।
हैं इनमें वफा बहती है थोड़ी थोड़ी सी रात।
সো গাইস, আমরা কিন্তু লাইট ব্রাউন এবং ডিপ ব্লু নিয়েছি আর আর পেজ থেকে। এন্ড গাইস, আমি কিন্তু এটা ডিপ ব্লু পরেছি। এন্ড গাইস দেখতে তো পাচ্ছেন যে এটা কিরকম দেখা যাচ্ছে। এন্ড গাইস, কোয়ালিটি ফুল ঠিক আছে সাতশো টাকা অনুযায়ী। এন্ড গাইস, এটা কিন্তু লাইট ব্রাউন। এন্ড গাইস, এটা কিন্তু মোটামুটি অনেক ভালো দেখা যাচ্ছে যে এটা। সো চলো আমরা এটা খুলে দেখি। এন্ড গাইস, এটার কাপড়টা কিরকম এটা দেখি।
कजरा सवेरा मेरे तन बरसे, कजरा अंधेरा तेरी जलती लौ, कतरा मिला जो तेरे दर बरसे, ओ मौला मौला।
সো গাইস, ওরা কিন্তু একটা welcome জানাইছে যে thank you, মানে ওদের পেজ থেকে নিয়েছি। এন্ড গাইস thank you জানাইছে। এন্ড গাইস এটা প্যাকিং।
कुन फाया कुन फाया कुन फाया।
तो दूर मैं खोया अपने आप नूं, अद्धा हिस्सा मेरे दिल दा होया तेरे खिलाफ क्यों दोबारी आजा कर।
সো গাইস, আমরা কিন্তু এখন লাইট ব্লু পরেছি। আমি কিন্তু এটা কোনো প্রমোশন ভিডিও করতেছি না। আমি গাইস আমি এটা অর্ডার করেছি আর আর পেজ থেকে, যেহেতু এটা প্রায় মোটামুটি সাড়ে ছয় মিলিয়ন সাবস্ক্রাইবের একটা চ্যানেল। সো তাই আমি দেখলাম যে এটার কোয়ালিটি কিরকম। সো গাইস, আমার কাছে মোটামুটি এটা কোয়ালিটি ভালোই লেগেছে। এন্ড গাইস, এটা পারফেক্ট আছে। সো আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। এন্ড গাইস, পার্সোনালি আমি কিন্তু এটার কোনো প্রমোশন করতেছি না। সো আপনারা অবশ্যই চাইলে এটা অর্ডার করতে পারেন। সো গাইস, এমন নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটা লাইক করে দেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, কারণ গাইস আমরা এই চ্যানেলে অনেক ভালো ভালো ভিডিও বানাই এন্ড গাইস এক্সপিরিয়েন্স টাইপের একটা ভিডিও বানাই। সো আপনারা অবশ্যই চ্যানেলটা like, comment, share and subscribe করে দিবেন। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।